কথাটা বোঝার চেষ্টা করেন দুইজনে ঝগড়া করেছি খুব ঝগড়া কথাতে দুইজনে এমন মসজিদে ঝগড়া করলাম লোক খালি দাঁড়িয়ে দেখছে যে দুই মূলবিতে ঝগড়া করেছে তখন সভাপতি আরও পাঁচজন মিলে আমাদেরকে বসেছে পাঁচটা লোক লেজে বিচার করে দিব তো ভাইজি ভাই বলছে আমাকে তিন দিন আগে গাল দিয়েছে আমি বলছি ও আমাকে গাল দিয়েছে তো মুরুব্বীরা বলবে তোরা একটু চুপ কর তোরে বাবা চুপ কর দিয়ে একজন মুরব্বী বলছে পিছে যা ঘটে গেছে ওটাকে ছেড়ে দাও ও কথার আর তুলিও না তুমি ওকে মাফ করো ও তোমাকে মাফ করবে দুইজন মুসাফা করে লাও আগামী তার ভেজাল পড়িও না বলবে কি বলবে না তাহলে পিছে যা হয়ে গেছে সে ভেজাল ছেড়ে দাও তাহলে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার পড়িয়ে ছেলের কোনো লাভ হবে কথা বলে না এতগুলো মুখ খোলে না সেই ঘটনা পড়িয়ে কোনো লাভ হবে হবে না তাই যদি হলো তাহলে আমার আর একটা যুক্তি মানতে হবে সভাপতির কাছে আমি পঞ্চাশ হাজার টাকা ধার লিব। এক মাস পর বলবে টাকাটা দাও তো বল পিছে যা ঘটে গেছে ও গলাকে ছেড়ে দাও ও গলাকে কোন ভেজাল টানাটানি করছো ইতিহাস নিয়ে টানে কোনো লাভ আছে তো ইতিহাস দরকার আছে সব ক্ষেত্রে না বললে হবে না ইতিহাস চারটা কাজে লাগে ইতিহাস চারটা কাজে লাগে মন দিয়ে শুনেলেন এক নম্বর ইতিহাসের দুইটি কালার আছে একটা হলো সোনালী নুরানি আর একটা হলো কালো অন্ধকার কয়লার মতো কোরআনে দুইখানা ইতিহাস এসেছে গায়গু বালাই হিম এটা হলো কালো অন্ধকার কয়লার মতো আর সিরাত আল্লা দিনা নাম তালাইহিম এটা হলো নুরানি রাস্তার মতো আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ আল্লাহন

আল্লাহর যারা আপোষ করবে আল্লাহকে যে আল্লাহর সাথে যারা প্রেম করবে আল্লাওয়ালা যারা হবে তারা অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে আলো পাবে আর আল্লাহর সঙ্গে যার দুশ্মনি ঘটে যাবে আর শয়তানের সঙ্গে যে হাত মিলাবে শয়তানকে যে আপন বন্ধু বানাবে সে আলো থেকে আধারের এর দিকে ধরবে ওই জন্য পুরানে দুই রকম ইতিহাস আছে হ্যা নমরুদ হামান সাদ্দ সলল এদের ইতিহাসগুলো হল নোংরা আর আপনার ঈশা মোসা হারুন দাও এদের ইতিহাসগুলো হলো সোনালি রঙের ইতিহাস এগুলো পড়ানো হয় কেন এখান থেকে আল্লাহ বলছে তুই তোর জিন্দগিটাকে লক্ষ্য কর এইটা নিবি না এইটা নিবি তুই যদি কুখ্যাত হতে চাস তোর রিজাল হবে ফেরাউনের মতো তুই যদি ভালো হতে চাস তোর রিজাল হবে মতো অতএব এই জরুরি এগুলো যেগুলো ছেলেদেরকে সে নিজের জিন্দেগির রাস্তাটা বেছে নিতে পারবি দুটো লাভ হয় ভালো লোককে উদ্দীপনা প্রেরণা দেয় আর খারাপ লোককে সাবধান করে দেখেন কমিটির লোককে বলছি ভাই আমার কিছুগুলো অভ্যাস খারাপ আছে যেমন ডান দিকে মাইক জীবনে দিকে নিতে পারবো না এখনই দিকে করে দেন বায়ান বন্ধ হয়ে যাবে আর চাওয়ালা দেখলে আমার মাথার বিগাড় লাগে কারণ আমি নিজে স্টেজে চা খাই না যত কষ্ট হয় অসুখগ্রস্ত মানুষ দুখানা ওষুধ খেয়ে এসে স্টেজে উঠেছি তার জন্য আমি পানি খেয়েছি বিহারের জালসাই নিবো না শুধু ওই চাওয়াল আর ওইটুকু ছেলে ওর কটা বিয়ে করেছে আর সংসার কত ভারী আছে যে ওইখানে চা বিক্রি করবে মানে কমিটির লোক আপনারা বের করেন দু মিনিট টাইম দিলাম আর না হয় আমার নসিবে যা আছে আমি জলসা ছেড়ে দিয়ে চলে যাব তাহলে ইতিহাস কিছুগুলো কাজে লাগে এবার চলেন আরেকবার বলেন না রে সকলে জোরে বলেন না রে তেকবীর ইতিহাস সিচুয়েশনের সিচুয়েশানকে ঠিক করে দেয় কথাটা বোঝাতে পারলাম পরিস্থিতিকে কন্ট্রোল করে ইতিহাস ইতিহাস যদি না থাকতো পরিস্থিতি বেকন্ট্রোল হয়ে যেত যেমন হজরত হজরতে খাদিজা উম্মুল খাদিজা রাজিয়াল্লাহ তালা আনহা পাঁচ অক্ নামাজ পড়েননি এবার ইতিহাস বলবে কেন পড়েনি জি ভাই আল্লাহর নবী পাঁচ অক্ের নামাজটা কখন ইসলামে আসলো আর নবীজি কখন আনলেন আর একবার বলছি পাঁচ ওয়াক্তের নামাজটা ইতিহাসের পাতাতে তারিখের পাতাতে হিস্টোরির পাতাতে কখন চালু হলো ডেটটা দেখতে হবে ইতিহাস বলছে যে এটা আম্মা জানায় হুজরা থেকে নবীজির মেরাজ হয়েছিল তিনি সাবে মেরাজে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজকে সেখান থেকে নিয়ে আসলো উম্মতের জন্যে আল্লাহর দেওয়া উপহার আর এসে এসে পাঁচ নামাজ নামাজটা ঘাট হয়ে গেল আর নবীজি সাবে মেরাজের অনেক আগে আম্মা খাদিজা পৃথিবী থেকে চলে গেছেন তিনি মারা গেছেন পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছেন এর জন্য ইতিহাসবিদরা বলেন আম্মা খাদিরার আম্মা খাদিজার কাফন হয়েছে দাফন হয়েছে কিন্তু জানা হয়নি কারণ নামাজ ছিল না জানা ছিল না পাঁচকের নামাজ তখন আসেনি আসমান থেকে পাঁচ নামাজের হুকুমটা খাদিজার মরার পরে এসেছে অতএব আম্মাজান খাদিজার নামাজ পড়েনি এ কথাটা ভুল বরং এই কথাটা ঠিক আম্মাজান খাদিজা পাঁচ নামাজের হুকুমটা চোখে দেখতে পায়নি কথাটা বোঝাতে পারলাম এবার আপনারা বলেন বুঝাতে পারলাম আমি তাহলে রসুলকে মসজিদ থেকে রুখা হলো কেন এর পেছনেও ইতিহাস আছে কোনো কারণ আছে কারণ না থাকলে এত বড় নবীকে নবীদের নবীকে মসজিদে যেতে দেওয়া হবে না এটা কি করে হয় সেই কারণটা আমি এক মিনিটে বলে দিব বেশি টাইম নেব না আমার টাইমটা কতক্ষণ আছে না না ওইরকম আচ্ছা আমি আমি আচ্ছা আপনারা শেষকালে টাকা দিবেন তো মসজিদে কে কে দেবেন না হাত তুলেন টাকা না হাত তুলছে সবাই টাকা দেবেন তো ইনশাল্লাহ আর ইনশাল্লাহ জোরে বলছে না গো কোন কোনশালা রুগার পাল্লায় আমি ওটা বেটা ছেলে না বেটি ছেলে ওই দিক থেকে বার হচ্ছে ওকে কে ঢুকার পাল্লা ছিল ওই ওটা বেটা ছেলে না বেটি ছেলে লা না হিজরা যে মেয়েদের দলে ঢুকেছে এই ওখানে পর্দা চলছে না পর্দা যদি ডিস্টার্ব হয় মুশকিল হয়ে যাবে আপনাদের বিরক্ত লাগছে নাকি ভাই হ্যাঁ তো আপনাকে যখন জিজ্ঞেস করবো তা একবার দুবার হা নাটা বলবেন ইনশাল্লাহ ঠিক আছে আপনারা হা না বললে আমাকে ভালো লাগবে আর কি তো আমি মসজিদের ইতিহাস ধরেছি হালকা এরপরে যে আয়াতের তর্জমাটা করব তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে এত ভালো লাগবে পিসাব লাগলো যেতে মন যাবে না আমি দেখেছি কারণ আল্লাহর কথার ভিতরে যে কী স্বাদ আছে শুধু মানুষকে দিতে পারলেই হলো শুধু রসুলের ইতিহাসটা বলে দিই কেন মসজিদ থেকে রোখা হলো হাজি ভারতবর্ষে মসজিদ ভেঙে দিলে একটা দুটা নয় কয়েকটা আসামে মাদ্রাসা মসজিদ ভেঙে দিলে রোহিঙ্গারা মসজিদ ভেঙে দিলে আবার এখন রানিং চলছে ফিলিস্তিনে মসজিদ বোম দিয়ে ভেঙে দিলে মসজিদ তো অনেক ভাঙল কিন্তু স্বয়ং সৌদির বুকে সৌদি সরকার ইসলামে রাষ্ট্রিতে একটা মসজিদ ভেঙেছে কিন্তু তার পেছনে ইতিহাস আছে এখন ঘটনাটা আপনাদেরকে শোনাব ধীর মিজাজে শুনতে থাকবেন তো ইনশাল্লাহ কিছু পাবেন সেটা কি আল্লাহর নবী দুইটা টাইটেল নবী মাক্কি নবী মাদানী কয়টা টাইটেল নবী মাক্কি নবী মাদানী আমি হলাম ওয়েস্ট বেঙ্গলের এর জন্য আমাকে বলবেন বাঙ্গালি নূর মোহাম্মদ বাঙালি কিন্তু আমার সমস্ত কাগজ আধার কার্ড ভোটার কার্ড আই কার্ড রেশন কার্ড আমার পাসপোর্ট সব কিছু কোটে জমা করে দিয়ে আবার যদি বিহার থেকে আমি বের করি সেইগুলোকে সব নতুন করে তাহলে আমি হয়ে যাব বিহারি কারণ আমার জায়গা চেঞ্জ হবে নামও চেঞ্জ হবে তো আমি হয়ে যাব বিহারি তো নবী মক্কায় জন্ম নিয়েছেন মক্কাই দশ থেকে এগারো বছর এগারো থেকে বারো বছর ছিলেন এর জন্যে তিনি হলেন নবী মাক্কি আর মদিনায় এসে থাকলেন দশ থেকে বারো এগারো বছর যে এখানে ইন্তেকাল হয়ে এখানে তেনার দাফন হলো তার জন্যে মাদানি তো রসুলের শত্রু ছিল তিন রকম কয় রকম বললাম কাফির মুশরিক মুনাফিক কাফির মুশরিক মুনাফিক তো যতদিন উনি মক্কাই ছিলেন কাফির আর মুশরিকদের ক্ষমতা বেশি ছিল রসুলকে খুব কষ্ট দিয়ে দিয়েছে যেদিন উনি মদিনায় আসলেন তো কাপের মুশরেকরা একটুকু দূরে পড়ে গেল মদিনায় কাপের মুশরেকরা একটু দুর্বল ছিল কিন্তু মোনাফিকরা ওর ওপরে চড়াও হয়ে বসলো কেমন আমি একটা ছোট্ট করে আপনাদেরকে মিশাল দিব মিশালটা শুনেন। আমি আমার বাড়ি বর্ধমান বর্ধমানে আমি কালেমার দিছি সেখানকার লোক আমাকে মারার জন্য রেডি হয়ে গিয়েছে তো আমাকে রাতে রাতে পালাতে শুরু করলাম পালাতে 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 ওখান থেকে এসে সাহেবগঞ্জ হয়ে মনিহারি হয়ে আপনাদের গ্রামে ঢুকলাম তো আপনাদের গ্রামে আমাকে জামে মসজিদের ইমাম করে নিলেন আর ইমাম করার সঙ্গে সঙ্গে গোটা এলাকা আমাকে ছাড়া কিছুই বুঝে না এত ভালোবাসে ছেলেরা ভালোবাসে মায়েরা ভালোবাসে বোনেরা ভালোবাসে ভাইয়েরা ভালোবাসে আমাকে ছাড়া সমস্ত আমার কাজ যা করবে আমার সঙ্গে মাসা করে তখন এই এলাকার যারা নেতা ফেতা ছিল তাদের কলজে পুড়তে লাগলো কোথা থেকে এসে সংবাদ লুটে নিলে রে তাহলে ওকে কী করে মারা যায় এই প্ল্যান শুরু হয়ে গেলো ওদের মাথাতে প্ল্যান বিশ্বনবী মক্কা থেকে মদিনাই চলে গেলেন আর মদিনাতে আসার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা এত খুশি হলো আসনে বলবুল নীজিরাহে মদিনা বিজির বাঘে মদিনা নবীজির শাহে মদিনা হায় রে গুলজারে মদিনা নবীজি বলে হুরি নুরি দলে দলে স্বর্গ হতে সবাই বলে ওরে যাই গো মদিনা আসনে বলবুল নীজিরাহে মদিনা নবীজির শাহে মদিনা বাঘ মদিনা হায় রে গুলজার মদিনা মদিনা রয়ে আদিবাসী নবীকে পেয়ে অতি খুশি খুশিতে তারা আতকানা আসানে বলবোল রাহে মদিনা নদিনা নদিনা হায়েরে গুলজারে মদিনা যখন নবীজি মদিনা থেকে দিনের কাজ করতে শুরু করেছেন একটা একটা করে সাহি আস্তে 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 মদিনার বাগানটা গুলে গুলজার হয়ে গেল তখন মদিনার আর মুনাফেকদের কলিজা চলতে শুরু করলো এ তো সব সম্মান একাই লুটে নিল আমাদেরকে আমাদের খোঁজ খবর নেয় না সবই কি একাই লুটে নিবে রে যা ইচ্ছা তাই করছে রে এর বিরুদ্ধে আমাদেরকে সচ্চার হতে হবে কিন্তু ওরা ছিল অল্প এদের মধ্যে কেউ বলছে মনে হচ্ছে কেটে ফেলে দি তখন মুরুব্বীরা বলছে একটু রুখে যা এদের গোপনে মিটিং হতে লাগলো পাহাড়ে গিয়ে কোনো জায়গায় লুকিয়ে গোপনে মিটিং করছে যেটি মুনাফিক ওইটি ঠিক টাইমে পৌঁছে যেছে ওখানে গিয়ে কাউকে বলতে হচ্ছে না তোরির মধ্যে একজন বলছে কি করবে ওবাইবের সলুলকে বলছে কি করবি তুই বল আমাদের নেতা বলছে তাই তো রে বিষয়টা অনেক জটিল ওয়ার দিকে যতটি ভিড় লেগে আছে মারতে যাবি তো তোকে মেরে চাটনি বানিয়ে দেবে কপালে জুটবে না কিল শেষ পর্যন্ত শেষ হয়ে যাবি তো বলে বুদ্ধিকর ওকে মারবো না মাছ ধরবো না লাগবে কাদা সাপ মারব তো না ভাঙবে লাঠি তো এমনভাবে চলবো যে ওকে মার্ডারও করবো মোহাম্মদাল্লামকে আর আমাদের দোষও হবে না যদি দোষ হয় তাও কতলের পরিবর্তে কতল করব ওর আইন খুব করা আছে তখন আমাদের মধ্যে যেগুলো মুরব্বি খুব জোরে নিঃশ্বাস ছেড়ে বলছে তাই তোরে এই জিনিসটা জটিল হয়ে গেছে তাই কাজ কর ও কোথা থেকে এসে বলে মক্কা থেকে ওখানকার ছেলে তো বলে হ্যাঁ ওখান থেকে খবর লে তো মক্কা যা মক্কা গিয়ে ওখানকার পরিস্থিতি ওখানকার অবস্থাটা একবার দেখে তো কী অবস্থায় আছে দুজনকে পাঠিয়ে দিলে এরা মক্কায় গেছে তো মক্কায় গিয়ে জিজ্ঞাসা করছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে চিন তো জিজ্ঞেস করবি করা করাোলাতেই করছে মানে যেখানেরও সুলে দুশ্মন আছে